মেসেজ হচ্ছে ক্লিয়ার ইয়েল দে আজিয়ারা এই প্রদেশ বিক্ষোভ কিলে করে দি আরে করে দি এই সুরফুটি দল বেতন মিলে এক মুড়ি তো ইতারা ইতারা আর আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন, স্লোগান দেন বিচ্ছিরি বিচ্ছিরি সেখানে মানে এই আর আর কোনো ছোট উনি তার সব সময় যেসব বিচ্ছিরি স্লোগান দেন, একটা মানে মা বোন ভাই বোন কোনোকে বাদ দিয়ে অনেকে ফেসবুক খুললে সাহেবের মতো আমার পরিবেশ নাই। এখানে কেন অবস্থা সৃষ্টি করছে তারা হচ্ছে এনসিপি, তারা হয়তো ন্যাশনাল সিটিং পার্টি, তারা যে হত্যা শুরু করছে, দেশ হচ্ছে যে হত্যা শুরু করছে ভোটার ওই দেখো রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কোটা তাদের তাই তার মাধ্যমে বলবো ফিয়ের পদ্ধতি, অর্থাৎ ভোট দাঁড়ানো নেই একদম তারা এই কারণে অনেক সহ্য। আর এই যে বাংলাদেশের যে বাংলাদেশ জাতীয় দল একটি বৃহৎ রাজনৈতিক দল, যিবে তিন তিনবার ক্ষমতা আছিল এবং এই দলের প্রতিষ্ঠাতা আছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম সাহেব। এই এই এবং এই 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 দল চালাই হলে দেশ সহধর্মিণী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী আছেন এবং পরবর্তীকালে এরা খালেদা জিয়া হলে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গেলে জনাব তারেক রহমান সহ তার পরিবারও বিচ্ছিন্ন করবে, নিশ্চিন্ন করবে। এবং আর এটা যেসব নেতা কর্মীরা আছে এরা জেলত গিয়ে ম্যাক্সিমাম জেলত নির্যাতন এবং হামলা হুমকি এবং এই যে মামলা মামলারও আসামি এবং আমি নিজেও একটা মামলার আসামি, বহুত তার নির্যাতন হই যা হোক এখন আর এখন এক। সুতরাং এটা জিএমপি আওয়ামী ফ্যাসিস্ট সরকার উপর সংগঠিত দল দেশের বিভিন্ন বিএনপি আন্দোলন চলে টিএমসি এনসিপি নামক জামাত ইসলামের অঙ্গ সংগঠন এবার দেখা যাচ্ছে বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন এলাকার বিভিন্ন প্রোগ্রাম দিন দেখি দেখা যাচ্ছে সমস্ত হতে জামাত ইসলাম জামাত ইসলামের অঙ্গ সংগঠন হলে দেখি অর্থাৎ অঙ্গদল আর ছাত্র যুবদল শীর্ষ দল আছে, ঠিক জামাত ইসলামের অঙ্গদল এনসিপি এবার না তোমার দেশের মধ্যে দেহে নড়েছ মবটা সৃষ্টি করিয়ে দেশের মানুষের বেইজ্জতিকরণ, ইজ্জত নষ্টকরণ, মানহানিকরণ, লাঞ্ছিতকরণ ইয়ার হন অবস্থায় কাম্য নয়। এবং ইয়ান দলে বাংলাদেশের প্রচলিত আইনে, বাংলাদেশের প্রচলিত আইনে যথারীতি তাদের বিরুদ্ধে বিচারক মামলা হোক, গ্রেফতার হোক, ইয়ার আরো পাই শাস্তি হোক। কিন্তু মানুষ যদি হ্যাঁ এবার এগোচ্ছে সে যে জঙ্গি জঙ্গি যে দেখা যাচ্ছে খবর লই দেখা যাচ্ছে ইয়ে তো আগে সাদা চাই বাসা এই সামান্য দিয়ে বেশ করে বেশ করে এরা আওয়ামী দোষ করে তুলি দেন, বিএনপি দোষ তুলি দেন, এই কিন্তু সঠিক নয় এবং সঠিক পথে রাজনীতি নচলে। সুতরাং দেশের হচ্ছে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে ফেলাই এবং নির্বাচন নদী ফেলাই এর একটা ফায়দা। আর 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 ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একশো বছর করে দিয়ে আগামী ফেব্রুয়ারির মধ্যে আমরা নির্বাচন চাই। এই নির্বাচনের মাধ্যমে এই দেশের জনগণ তারে ভোট দিব, তারা নির্বাচন ইয়ে এমপি হইব, সরকার গঠন করবো, আর তার পক্ষে হাত দিতে এই হল তার অঙ্গীকার। এখন আর বিশেষ করে বোয়ালখালীত্তুন আঁরা এই যে গত সতেরো বছর, গত সতেরো বছর আঁরা যখন আরো আছিলাম, আঁরা ভালো আছিলাম। এই যে মুস্তাফার নেতৃত্বে, মুস্তাফার টিয়ায় দানে, পয়সায় দানে, শ্রম দানে, মেধায় দানে, খরচ দানে, আরতন আর দুই পুলিশ পর্যন্ত ও মাঠে ময়দানে থাকি, বাসা বাড়ি বেগ্গিন বিভিন্ন দিয়ে আঁরার বিএনপিরে বোয়ালখালী সরকার করে দিচ্ছি। সুতরাং আঁরা আজেত্তুন বেগম বেগম বলতে আজেত্তুন স্লোগান উদ্যোগ এখন মুস্তফা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এখানে মুন্না ভাই, ফল ভাই, এইসব ভাই দরকার নাই। এখানে আঁরা রাজনীতি করছি মুস্তফার নেতৃত্বে। সুতরাং মুস্তফা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মুস্তফা ভাইয়ের ভয় নাই, আমরা আছি লক্ষ্য ভাই, আমরা সবাই এক পরিবার। এটা দ্বিতীয় হচ্ছে যে আগামী নির্বাচনে এমপি প্রার্থী হওয়ার জন্য আমরা সবাই মুস্তফা ভাইকে অনুরোধ করেছি, উনি অনুরোধ রক্ষা করেছেন, উনি চেষ্টা করবেন আমাদের পক্ষ হয়ে যা যা করা দরকার, তিনি নমিনেশন পাওয়ার জন্য যা যা দরকার সমর্থন করবো এবং মুস্তফা ভাইকে আমরা সাথে নিয়ে আমরা যেখানে যেখানে যেতে হয় আমরা সেখানে সেখানে যাবো। এবং মুস্তফা ভাইয়ের নমিনেশন কনফার্ম করার জন্য যাই করা দরকার তাই আমাদের সহযোগিতা করতে হবে। আমি এই কথা বলে আমাদের মোস্তাক আহমদ খানকে এমপি হিসেবে দেখতে চাই।